রোদের জ্বলন আর গরমের এবার হবে মুক্তি। আষাঢ় শ্রাবণ বর্ষার সাথে হয় বাংলার চুক্তি। যখন খুশি বৃষ্টি হবে এই দুই মাস ধরে, নদী পুকুর খাল বিল সবই দেবে ভরে। গ্রীষ্মকালে রোদে পুড়ে হয় বাংলা খাক, বর্ষাকালে সবুজে ভরবে লাগবে সবার তাক। দিঘির জলে খেলে কত গ্রাম বাংলার হাঁস, মাঠে ঘাটে পুকুর পাড়ে হবে কচি ঘাস। চাতক পাখি উড়ে উড়ে বৃষ্টির জল খায়, দোয়েল পাখির যেন খুশির কোনো সীমা নাই। মাছের আশায় বসে আছে সারি দিয়ে বক, পলুই জাল নিয়ে মাছ ধরছে কত যুবক। কলরব করছে কত পুকুর ডোবার ব্যাঙ, ছেলেরা সব খেলছে বল কেউ মারছে ল্যাং। ছোট বড় সকল চাষি আজকে সবাই ব্যস্ত, জল বাঁধাবে ধান পুঁতবে কাজ রয়েছে মস্ত। কাগজ দিয়ে নৌকা করে ভাসিয়ে দেয় খোকা। বর্ষাকালের কত দৃশ্য যায় বাংলায় দেখা।